কেন ভোট কমছে বিএনপির বাড়ছে জামাতের এই জরিপটা আমেরিকার আমেরিকার সবচেয়ে প্রভাবশালী যে কয়েকটি সংস্থা আছে তার একটি হল আইআরআই বাংলাদেশের রাজনীতি নিয়ে যারা ধারাবাহিকভাবে কাজ করছে দশকের পর দশক ধরে আমেরিকার রিপাবলিক ইনস্টিটিউট আইআরআই এর যে জরিপ বেরিয়েছে তার সাইন্টিফিক জরিপ বৈজ্ঞানিক পদ্ধতিতে করা জরিপ এখনো অবধি দেশের যত জরিপ হয়েছে তাদের সবগুলোর মধ্যে বেশ কিছু মিল থাকার ধরে নেওয়া হচ্ছে যে জরিপগুলো সুষ্ঠু হচ্ছে কোনো পক্ষপাতিত্ব হচ্ছে না বলে রাখা ভালো আমেরিকার এই জরিপটি একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এটা দু সাল থেকে নিয়মিত চলতো একসময় সময় শেখ হাসিনাকে বেশ জনপ্রিয় বলেছিল এই জরিপ যেটা হাসিনা ফলাও করে প্রচার করত তবে সালের পরে এই জরিপেও শেখ হাসিনার জনপ্রিয়তার ব্যাপক ধস নামে যার প্রভাব পড়েছিল দু হাজার চব্বিশেও তো এই জরিপে রাজনৈতিক দলগুলোর কার কি অবস্থা সেটা জানার আগে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কিছুটা আলোচনা করা যাক জরিপটি বলছে দু সাল পর্যন্ত দেশের মানুষ বলতো দেশ সঠিক পথে হাঁটছে দু সালের পর থেকে ব্যাপক পতন হয় মানুষ বলতে শুরু করে তারা ভালো নেই দেশ খারাপ দিকে হাঁটছে তবে সম্প্রতি আবার দেশ দেশ ভালোভাবে চলছে চলছে বলে মনে করেন শতাংশ মানুষ। এখন এদের যারা বলছে ভালো তাদের বেশিরভাগই তাদের অর্থনৈতিক অবস্থা ভালো হয়েছে আইন শৃঙ্খলা ভালো হয়েছে খাদ্যদ্রব্য ভালো বা কম দামে পাওয়া যাচ্ছে দেশের আশি শতাংশ মানুষ দেশের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী এটা একটা বিরাট ব্যাপার দুর্নীতি আইন শৃঙ্খলার রাজনৈতিক অস্থিরতা দ্রব্যমূল্য এবং চাকরির অভাব দেশের সবচাইতে বড় সমস্যা বলে মনে করেন সাধারণ মানুষ অন্যান্য জরিপেও এই একই কথা আসে নিয়মিত বাহাত্তর শতাংশ মানুষ দেশের গণতন্ত্রের অবস্থা ভালো মনে করছেন যা গত আট বছরের মধ্যে সর্বোচ্চ এই সংস্থা গত প্রতিটি জরিপের মতো এবারও দেশের মানুষের সবচাইতে আস্থাশীল প্রতিষ্ঠান হচ্ছে সামরিক বাহিনী এরপর ছাত্র আন্দোলন তারপর মিডিয়া সবচাইতে কম আস্থার সংস্থা হচ্ছে পুলিশ আর ইলেকশন কমিশন এইবার আসেন আসল খেলায় এই জরিপ বলছে দেশের তিপ্পান্ন শতাংশ মানুষ জামাতকে এবং একান্ন শতাংশ মানুষ বিএনপিকে খুব পছন্দ কিংবা কিছুটা পছন্দ করে আবারও বলি এই জরিপে বলছে দেশের তিপ্পান্ন শতাংশ মানুষ জামাতকে পছন্দ করে এবং একান্ন শতাংশ মানুষ বিএনপিকে পছন্দ করে এনসিপিকে মাত্র ছয় শতাংশ মানুষ পছন্দ করে তার মানে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় দল হলো জামাত ইসলামী কিন্তু এটা কিন্তু দেশের জরিপ না যে টাকা দিলেই পক্ষে বলবে আমেরিকার করা জরিপ এখানেও বিএনপির চেয়ে দুই শতাংশ ভোটে এগিয়ে জামাত ইসলামী তবে বিএনপির পক্ষে কিছুটা বলেছে এই জরিপ তারা প্রশ্ন করেছিল যদি আজকেই ভোট হয় তাহলে কাকে ভোট দেবেন এক্ষেত্রে বিএনপিকে শতাংশ এবং জামাতকে উনত্রিশ শতাংশ মানুষ ভোট দেবেন বলে জানিয়েছেন তার মানে ব্যবধান কিন্তু খুব বেশি নয় জরিপটি বলছে আওয়ামী লীগকে এখনো এগারো শতাংশ মানুষ পছন্দ করে এবং চোদ্দ শতাংশ মানুষ কিছুটা পছন্দ করে এদিকে সাত শতাংশ মানুষ এখনও জানেন না তারা কাকে ভোট দেবেন আর এগারো শতাংশ মানুষ কিছু বলতে চাননি খেয়াল করেন এই জরিপ ডাকস নির্বাচনের পর হয়ে এবং বলতে না চাওয়া এবং জানি না এই দুটো ভোট কমেছে বিএনপি নির্বাচনে জয়ী হবে নির্বাচন এই মুহূর্তে হলে তবে জামাতের গ্যাপ কমেছে আগে জয়ী করলে বিএনপির ধারের কাছেও থাকতো না জামাত ইসলামী কিন্তু এক্ষেত্রে ক্ষেত্রে বিএনপিকে অনেকটা ছাড়িয়ে গেছে জামাত এদিকে জরিপের ফলাফল বলছে নতুন সরকারের কাছে দুর্নীতি দমন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করা দেশের মানুষের সবচেয়ে বড় দাবি এরপরে আছে সংস্কার তাছাড়া ফ্রি ফেয়ার ইলেকশন দুর্নীতি দমন তারপরে সরকারি অন্যান্য সংস্থার এগুলো হচ্ছে সব সবচাইতে বড় সংস্থার যা মানুষ চায় এখন এই কাজগুলো কারা করবে সেটা তো স্পষ্ট বিএনপি স্পষ্ট ঘোষণা দিয়ে বলেছে তারা কোনো সংস্কার টংস্কার চায় না গণভোট চায় না আর জামাতের ম্যান্ডিটি হলো সংস্কার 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 গণভোট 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 বিদেশি দেশগুলোর মধ্যে রাশিয়া চায় না এবং পাকিস্তান বাংলাদেশিদের সবচাইতে পছন্দের দেশ এই তিনটি দেশেই সবচেয়ে পছন্দের দেশ বলে উঠে এসেছে জরিপে এদিকে সবচেয়ে অপছন্দের দেশ হলো ইন্ডিয়ার মোদির দেশ তারপর হলো ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা মানে আমেরিকার করা জরিপে তারাই ফেল এখন জামাত ক্ষমতায় আসবে এমন কথা বললে লোকে আগে ট্রোল করত গালি দিত বিএনপি তো কানে তুলো দিয়ে রাখত তাদের কথা তারা শুনতে চায় না কিন্তু এখন কি বোঝা যাচ্ছে তো আমেরিকার জরিপেও জামাত বলা চলে এগিয়ে আছে জনগণ জামাতকে চাইলে কারো বাপের সাধ্য নাই বিএনপির বাপের সাধ্য নাই এনসিপির বাপের সাধ্য নাই তাদেরকে ক্ষমতা থেকে বের করে দিতে পারে কারণ জনগণই সবচেয়ে বড় বৈধতা দর্শক আপনাদের কি মনে হয় সেটি কমেন্টস করে জানাবেন কামরুন নাহার রাখি scan media